সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এইদিকে আমার সকাল হইছে একটা পঁচিশে। এখন তোমরা আবার ভাইবো না যে আমি অলস, এর জন্য এত দেরি করে উঠছি। আসলে আমি কিছুদিন যাবত অনেক অসুস্থ, তাই সকালে একটু দেরি করেই উঠছি।
এদিকে আম্মু চুলায় গরুর মাংস বসাই দিয়ে নামাজ পড়তে বসছে, আবার দেখলাম প্লেটে আমার জন্য ডিমও ভেজে রাখছে।
তো এই যে খেতে বসে পড়ছি, আর খাইতে বসলে কার্টুন না দেখলে আমার ভাল লাগে না। অবশ্য সব কার্টুন না, শিনচান আমার ভীষণ পছন্দ ভাই, সেই বাচ্চা কাল থেকে দেখতেছি, দেখতে দেখতে বুড়ো হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আইসা দেখি আমার কবুতরগুলা অসহায়ের মতো সবগুলা এক সিরিয়ালে তারে বসে আমার মুখের দিকে তাকায় রইছে। ওদেরকে প্রতিদিন দেড়টার সময় আমি খাবার দেই, কিন্তু আজকে আমি ঘুম থেকেই উঠছি দেড়টার সময় প্রায়, তাই ওদেরকে খাবার দিতে দিতে এখন দুইটার বেশি বেজে গেছে। খাবার দেওয়ার সাথে সাথে সবগুলা নেমে গেছে, কিন্তু দুইটা কবুতর নামে নেই, ওই দুইটা বসে বসে ডিমে তা দিতেছিল। আর এই দুইটারে খাঁচায় আটকায় রাখছি, কারণ এই দুইটা ভীষণই অভদ্র। সারাদিন একসাথে থাকবে, রাত্রে মারামারি করে বউরে তাড়াই দিবে, বউ জঙ্গলে যায় থাকবে, তাই আটকায় রাখছি, থাক একসাথে থাক, এটা তোদের শাস্তি। আর এই যে সামনে কালো কবুতরটা দেখতে পাচ্ছ, ও কোথা থেকে জানি আসছে, প্রায় দশ পনেরো দিন হয়ে যাবে যাচ্ছে না। তো এটা হচ্ছে পুরুষ কবুতর, তো ভাবলাম যে ওর জন্য একটা জোড়া মিলাই দিব, কিন্তু এখন পর্যন্ত ওর জন্য বউ আনা হয় নাই। ওর জন্য যখন বউ আনবো তখন তোমাদেরকেও দেখাবো ওর বউটাকে।
ওদেরকে খাবার দিয়ে ঘরে আসতে আম্মু আবার হাতে আপেল ধরাই দিছে। অসুস্থ হওয়ার পর থেকে সারাদিন খেতেই থাকি। তারপর আমাকে আদা রসুন বেটে দিলাম।
আদা রসুন যখন আমরা ব্লেন্ড করি তখন এরকম একটু সরিষার তেল আর লবণ দিয়ে রাখি, যাতে একটা গন্ধ না হয়, অন্য গন্ধ না হয়। এটা দিয়ে রাখলে মশলাটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে, ডিপ মানে গন্ধটা ভালো থাকে। মিশাও, আমি ভিডিও করতেছি জন্য আমার আম্মু মিশাইতেছে না, দাঁড়ায় রইছে।
তো আমরা বাসায় মাত্র তিনজন মানুষ হয়, অনেক বেশি আদা রসুন একবারে ব্লেন্ড করে একসাথে ডিপে রেখে দিই, আর এভাবে প্রায় দুই মাসের মতো চলে যায়, দুই থেকে তিন মাস। একটু আগে বললাম না দুইটা কবুতর ডিমে বসে রয়েছে, তার মধ্যে ও একটা। ও এত লক্ষ্মী, ও খাবার দেখলেই কাছে এসে পড়ে আর হাত থেকে লক্ষ্মীর মতো খাবার খায়। ওকে আমার ভীষণই ভাল লাগে। ওকে খাইয়ে বাসায় এসে চুলায় চা বসিয়ে দিলাম। ওয়েদার যেমনই হোক না কেন বিকালে চা না খেলে একদমই ভাল লাগে না। আর এই অভ্যাসটা হয়েছে করোনার মধ্যে। করোনার মধ্যে তো বেশি বেশি গরম পানি খেতে হতো, তো বিকাল টাইমে আমরা সবাই চা খেতাম। খেতে খেতে এমন অভ্যাস হয়েছে এখন চা না হলে বিকালবেলা একটু ভালো লাগে না। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানালাম, তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে চা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।